মল্লিকার মা হওয়ার সম্ভাবনা চিরতরে ঘুচে গেল সেই দিন, যেদিন ওর ইউটেরাস, ওভারি ও শরীর থেকে কেটে বাদ দেওয়া হলো। কিছু শারীরিক সমস্যার জন্য মল্লিকা তার স্বামী রুদ্রের সাথে শহরের নামকরা গাইনোকোলজিস্টের কাছে দেখাতে গেল। মল্লিকা ডাক্তারকে বলল, আমার 2 বছর বিয়ে হয়েছে। মল্লিকাকে থামিয়ে দিয়ে রুদ্র বলল, দুজনেই এখন বাচ্চা নেওয়ার কথা ভাবছি, কিন্তু মল্লিকার কিছু মাস ধরে এত ব্লিডিং হচ্ছে। মল্লিকা বলল, 15 দিন যেতে না যেতে আবার পিরিয়ড শুরু হচ্ছে। ডাক্তার মল্লিকাকে পরীক্ষা করে চিন্তিত মুখ নিয়ে বললেন, আমি ওনার ইউটেরাস টিউমার সাসপেক্ট করছি, একটা আলট্রাসোনোগ্রাফি করাতে হবে। প্লেট দেখে আমি কি করব ডিসিশন নেব। আর কিছু উনি বললেন না, প্রেসক্রিপশনে শুধু কটা ওষুধ লিখে দিলেন। আলট্রাসোনোগ্রাফির রিপোর্টে মল্লিকার ইউটেরাসে টিউমার ধরা পড়ল। ডাক্তার প্লেট দেখে বললেন, আমি এটাই সাসপেক্ট করেছিলাম। টিউমারের সাইজ বেশ বড়, ইমিডিয়েট অপারেশন করতে হবে, না হলে খারাপ দিকে টার্ন নেবে। মল্লিকা উত্তেজিত হয়ে বলল, ইউটেরাস বাদ গেলে আমি তো আর কোনোদিনই মা হতে পারবো না। ডাক্তার বললেন, আগে আপনার বাচ্চাটা জরুরি, পরে অন্য কোনো উপায়েও আপনি মা হতে পারেন। I mean baby adopt করে তার মা হতে পারেন। পৃথিবীতে শত শত মায়েরা নিজেদের মাতৃত্বকে এইভাবে বজায় রেখে চলেছে। এটা করে আপনি অন্তত একটা অনাথ শিশুর সুন্দর জীবন দিতে পারেন। রুদ্র আর মল্লিকার মন ভেঙে গেল। রুদ্র মনের কষ্ট চেপে মল্লিকাকে সান্ত্বনা দিয়ে বলল, কি করবি বলো, সবই ঈশ্বরের হাতে। ভাগ্যিস যথাসময়ে তোমার টিউমার ধরা পড়েছে, তা না হলে আমি তোমাকেও হারাতাম। এইভাবে 2 বছর কেটে গেল। একাকিত্বের জ্বালা দুজনকেই কুরে কুরে খেতে লাগল। শাশুড়ি মায়ের কটাক্ষ মল্লিকার কানে ফুলের মতো বিঁধতে থাকল। উনি দীর্ঘ নিঃশ্বাস ফেলতেন আর বলতেন, কি পোড়া কপাল আমার, এমন মেয়েকে ঘরের বউ করে আনলাম যে সে বংশধর এনে দিতে পারল না। মুখে না বললেও মনে মনে বলতেন, টিউমার না হয়ে মারণ রোগটা তো ওর হতে পারত বাচ্চা হওয়ার জায়গায়, তাতে বেশি দিন বাঁচতও না, মরলে আমি আবার ছেলের বিয়ে দিতে পারতাম। একদিন মল্লিকা রুদ্রকে বলল, দেখো আমার আর এ জীবন ভালো লাগছে না। আমি জানি তোমারও আমার মতো মনের অবস্থা। মাও নাতি নাতনির মুখ দেখার জন্য হাহুতাশ করছেন। আমরা যদি একটা সন্তান অনাথ আশ্রম থেকে দত্তক নিই, এ বাড়িতে আবার আনন্দ ফিরে আসবে। তুমি বাবা ডাক শুনতে পাবে, আমিও মা ডাক শুনব, তোমার মাও ঠাম্মা ডাক শুনতে পাবে। ডক্টর চৌধুরীও আমাদের এই পরামর্শ দিয়েছে। রুদ্র সঙ্গে সঙ্গে বলল, না না, ডক্টর চৌধুরী কথার কথা বলেছেন তোমাকে সান্ত্বনা দেওয়ার জন্য। তাই বলে আমাদেরও কি তাই করতে হবে? কার না কার রক্ত বয়ে চলেছে ওরা। আমি কিছুতেই সেই সন্তানের বাবা হতে পারবো না। আমার মন এত উদার নয়। আমাদের বংশের একটা মান মর্যাদা আছে, জানো না এই প্রবাদটা, রক্ত কথা বলে।
মল্লিকা উত্তেজিত হয়ে বলল, না না, আমি জানি না এই প্রবাদ বাক্য, আমি যে কোনোভাবে একটা সন্তান চাই। দুজনের খুব কথা কাটাকাটি হলো সেদিন। এরপর শাশুড়ি মাকে দত্তক নেওয়ার কথা বলল মল্লিকা। তার বাক্যবাণে আবার জর্জরিত হলো মল্লিকা। দুজনে ভালো চাকরি করে, অফুরন্ত অর্থ থাকা সত্ত্বেও দুজনের মনে শান্তি নেই। বাড়িতে সারাক্ষণ শূন্যতা বিরাজ করে। দুজন যেন দুজনের থেকে আস্তে আস্তে দূরে সরে যেতে লাগলো। শাশুড়ি মায়ের কটাক্ষ আর মল্লিকা সহ্য করতে পারছিল না। একদিন স্বামী স্ত্রীর তুমুল অশান্তির মধ্যে মল্লিকার শাশুড়ি মাও যোগ দিলেন। বৌমাকে উদ্দেশ্য করে বললেন, তোমার তো কোনো কথাই বলা উচিত নয়, তুমি আমার ছেলেকে কোনোদিনও শান্তি দিতে পারোনি। নিজের মনের মধ্যে লুকানো কথাটা সেদিন বলেই ফেললেন ছেলে বৌমার সামনে। মল্লিকার মনে যেটুকু শ্রদ্ধা ছিল তার শাশুড়ি মায়ের প্রতি, সেটুকু সেদিন নষ্ট হয়ে গেল। শুধু বলল, মা, আজ যদি আপনার একটা মেয়ে থাকতো, তার অবস্থা যদি আমার মতো হতো, আর তার শাশুড়ি মা যদি তার মৃত্যু কামনা করতেন, তাহলে আপনার মনের অবস্থা কেমন হতো? ঠিক আছে, আমি আপনার ছেলেকে চিরমুক্তি দিচ্ছি। ছেলের বিয়ে দিয়ে নাতি বা নাতনির মুখ দেখে শান্তি পান। তাছাড়া আমিও মনের সঙ্গে এতদিন যুদ্ধ করছিলাম, আজ মনস্থির করলাম আপনার ছেলেকে মুক্তি দিয়ে আমি আমার ইচ্ছা পূরণ করব, মাতৃত্বের স্বাদ গ্রহণ করব। রুদ্র একটা কথাও বলল না। মায়ের ভয়ঙ্কর কথাটা কানে শুনেও যেন শুনতে পেল না। হয়তো সে ভেবেছিল মল্লিকা আর তার চলার পথটা এখন থেকে আর এক থাকবে না, কারণ অনাথ শিশুকে নিজের সন্তান বলে সে কোনো দিনও মানতে পারবে না যে। কিছুদিন দুজনের সেপারেশনে থাকার পর চিরতরে দুজন দুজনের থেকে আলাদা হয়ে গেল। এরপর এক বছর কেটে গেল। বাবা মায়ের একমাত্র মেয়ে মল্লিকা বাপের বাড়িতে পাকাপাকিভাবে থাকতে শুরু করলো একাই, কারণ বাবা মা তাকে ছেড়ে কবেই চলে গেছেন। এরপর অনাথ আশ্রম থেকে কিভাবে বাচ্চা দত্তক নেওয়া যায় খোঁজখবর নিতে লাগলো। মল্লিকা তার একজন অফিস কলিগ নাম সুমন্ত, ওর সাহায্য নিয়ে একটি অনাথ আশ্রমে কন্যা সন্তান দত্তক নেওয়ার ইচ্ছা নিয়ে আশ্রম কর্তৃপক্ষের সাথে কথাবার্তা বলে নিয়মকানুন জানতে গেল। প্রথমে সেখানে গিয়েই কর্তৃপক্ষকে জানালো সে ডিভোর্সে, সিঙ্গেল মাদার হয়ে সন্তানকে দত্তক নেবে। আশ্রম কর্তৃপক্ষ এতে কোনো আপত্তি জানালো না। একজন মহিলা তাকে বাচ্চাদের কাছে নিয়ে গেল। সেখানে গিয়ে মল্লিকার চোখে জল এসে গেল। দেখল কত অনাথ শিশু একটা হলঘরের বেবি খাটে শুয়ে আছে। কেউ হাত পা ছুঁড়ে খেলছে, কেউ ঘুমোচ্ছে, কেউ বা আপন মনে হাসছে। সবাই হামাগুড়ি দিতে শিখেছে বা সবাই হাঁটতে শিখেছে, এমন বাচ্চাকে সেখানে দেখল। তাদের বয়স 10 মাস থেকে 1-1.5 বছরের মধ্যে। আশ্রম কর্তৃপক্ষের অন্যতম সদস্য মল্লিকাকে বলল, আপনি কি একেবারে ছোট বাচ্চা অ্যাডাপ্ট করবেন না একটু বড় বাচ্চা? মল্লিকা কি বলবে ভেবে পেল না। মনে মনে ভাবল, এই ফুলের মতো শিশুদের এখানে ফেলে যেতে ওদের মায়ের একটুও মন কাঁদল না। কেমন মা এরা! হয়তো পরিস্থিতি তাদের বাধ্য করেছে, কিন্তু নিজের পেটের সন্তানকে ছেড়ে কেমন করে এরা বেঁচে আছে? ভাবতে ভাবতে কতক্ষণ যে সময় চলে গেল।
তারপর প্রত্যেক বাচ্চাকে মাথায় বুকে হাত বোলাতে লাগলো। বাচ্চাগুলো যেন ওকে দেখে খিলখিলিয়ে হেসে উঠল। মল্লিকা মনস্থির করতে পারল না কোন বাচ্চাটাকে দত্তক নেবে। বাচ্চাগুলোর প্রতি তার কেমন যেন মায়া পড়ে গেল। মনে মনে বলল, একজনকে নিজের করে নিলে অন্যজনকে কষ্ট দেওয়া হবে। সুমন্ত বলল, কি ঠিক করলেন? এদের মধ্যে কাকে অ্যাডাপ্ট করবেন? আমার তো মনে হয় একটু বড় বাচ্চা অ্যাডাপ্ট করা ভালো, আপনার তাদের সুবিধা হবে। মল্লিকা শুধু ভেবেই চলেছে, নিজের মনের আবেগ ধরে রাখতে পারল না। সুমন্তকে বলল, আচ্ছা, আমি সব বাচ্চার মা হতে পারবো না? সুমন্ত ওর কথা শুনে অবাক হয়ে গিয়ে বলল, মানে? মল্লিকা বলল, আমার যে সব বাচ্চাকে দেখে কেমন মায়া লাগছে, তাই ডিসিশন নিতে পারছি না কাকে অ্যাডপ্ট করব। সুমন্ত একটি 1.5 বছরের মেয়ের দিকে হাত দেখিয়ে বলল, এই বাচ্চাটিকে দেখতে বেশ মিষ্টি, একটু বড়, একে নিলে ভালো হয় আপনার পক্ষে। মল্লিকা বলল, আমি ডিসিশন নিতে পারছি না, পরে একদিন এসে ফাইনাল কথা বলবো, বলে চলে গেল। এদিকে রুদ্র মায়ের ইচ্ছা পূরণ করতে পারল না। তার মা শত বলাতেও সে পুনরায় বিয়ে করতে রাজি হল না, কারণ মল্লিকাকে সে কিছুতেই মন থেকে মুছে ফেলতে পারেনি। তার মায়ের ইচ্ছা কোনোদিনও পূরণ হওয়ার নয় সে জানিয়ে দিল। মল্লিকা বাড়ি ফিরে আসার পর কেবল তার বাচ্চাগুলোর মুখটা মনে পড়তে লাগলো। মনে মনে ভাবল, আমার সবটুকু দিয়ে ওদের আমি মা হব। মাইনের টাকার কিছুটা নিজের জীবন ধারণের জন্য রেখে বাকিটা আশ্রমে দান করবে বলে সিদ্ধান্ত নিল। সিদ্ধান্ত অনুযায়ী আশ্রমে প্রতি মাসে মাইনের বেশিরভাগ টাকা তার সন্তানদের জন্য আশ্রম কর্তৃপক্ষের হাতে তুলে দিত। একদিন আশ্রমের যিনি হেড জিজ্ঞাসা করলেন মল্লিকাকে, আপনি বাচ্চা দত্তক নিতে এসে দত্তক না নিয়ে প্রতি মাসে টাকা ডোনেটের সিদ্ধান্ত নিলেন, এই ব্যাপারটা আমাদের খুব অবাক করায়। মল্লিকা হেসে সেদিন বলেছিল, আমি যে ওদের প্রত্যেকের মা হতে চেয়েছি, কিন্তু চাকরির জন্য সবসময় ওদের পাশে থাকতে পারি না। ছুটির দিনগুলোতে আমি এখানে এসে সময় কাটাই শুধু ওদের জন্য। যখন আমার অফিসের থেকে একেবারে ছুটি হয়ে যাবে তখন দয়া করে আমাকে বরাবরের জন্য এখানে থাকতে দেবেন। উনি বললেন, নিশ্চয়ই, আপনার মতো মমতাময়ী মা মাদার টেরেসার মতো হয়ে কজন দাঁড়াতে পারে এদের পাশে? মল্লিকা ও ছুটির দিনগুলোতে অনাথ আশ্রমেই ওর পুরো সময়টা অতিবাহিত করত। বাচ্চাদের জন্য অনেক উপহার নিয়ে যেত। বাচ্চাগুলো বড় হয়ে গেছে, তাদের মধ্যে কারোকে কারোকে কোল শূন্য মা বাবা দত্তক নিয়েছে। আবার কোনো কোনো শিশুকে তার হতভাগ্য মা আশ্রমের বাইরের বেবি কটে ফেলে রেখে গেছে গভীর রাতে। সেই শিশুকে রক্ষা করে তাকে নিরাপদ আশ্রয় দিয়েছে আশ্রমের সেবক সেবিকারা। মল্লিকা তাদের মতো হয়ে জীবন কাটাতে চায়। ইতিমধ্যে রুদ্রর মা পরলোক গমন করেছেন তার অপূর্ণ বাসনা নিয়ে। রুদ্রর পক্ষে মল্লিকাকে ছেড়ে থাকা সম্ভব হচ্ছিল না। নিজেকে অপরাধী মনে করে তার স্ত্রী সন্তানের কাছে ছুটে গেল। মল্লিকার অনেক অভিমান অভিযোগ বুকে জমা হয়ে আছে রুদ্রের বিরুদ্ধে। বলল, এতদিন পর আমাকে মনে পড়ল তোমার? স্ত্রী সন্তান নিয়ে সুখে আছো নিশ্চয়?
রুদ্র বলল, তোমার জায়গায় কারোকে বসাতে পারিনি, মায়ের কথা অমান্য করেছি, মা আর জীবিত নেই, কই আমাদের সন্তান কই? মল্লিকা বলল, আমার সন্তানদের দেখতে গেলে তোমাকে আমার সাথে যেতে হবে। রুদ্র অবাক হলো, কৌতূহল নিয়ে মল্লিকার সাথে অনাথ আশ্রমে গেল। মল্লিকা দেখালো ওর সন্তানদের। মল্লিকার মুখে সব কথা শুনে রুদ্র বলল, তোমাকে যত দেখছি অবাক হচ্ছি, শ্রদ্ধায় আমার মাথা নত হয়ে যাচ্ছে। আমাকে একটা সুযোগ দেবে তোমার প্রতি অন্যায়ের প্রায়শ্চিত্ত করার? আমাকে তোমার পাশে একটু জায়গা দেবে? মল্লিকা বলল, তুমি আমার পাশে দাঁড়াবে রুদ্র? সত্যি বলছো? মল্লিকা অবসর নেওয়ার পর নিজের বাবার ভিটেটা বিক্রি করে দিয়ে পাকাপাকি অনাথ আশ্রমে থেকে গেল। বাড়ি বিক্রির টাকা পুরোটাই শিশুদের সেবায় নিয়োজিত করল। মমতাময়ী মা হয়ে অনাথ শিশুদের সেবা করত সে। রুদ্রকেও সে তার পাশে পেল। দুজনেই বাবা মা হয়ে অনাথ শিশুদের বুকে টেনে নিল। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিবেন আর কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর পরবর্তীতে এরকম আরও সুন্দর সুন্দর গল্প শোনার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।